সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে কথা বলবেন আজকে আমরা যার অপেক্ষায় রয়েছি জননন্দিত নেতা, রাজবাড়ী পৌরসভার তিনবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসেন, আপনারা বসেন। জেলা সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার ডানে বাঁয়ে সামনে আর বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যারা আমার কথা শুনছেন, আসসালামু আলাইকুম। আসলে এটা আমাদের কোনো রাজনৈতিক জনসভা না, কেমন? আমাদের রাজবাড়ী বাজারের ব্যবসায়ী যারা আছেন তাদের নিয়ে আজকে একটা সভা। বসেন। আমরা আজকে এই সভাটা কেন বসেন বসেন, আপনারা বসেন। এই সভাটা ডাকা হয়েছে এই জন্যে, আমাদের বাণীবহ বাজার বা খানখানাপুর বাজার, এই সমস্ত বাজারেও কিন্তু ব্যবসায়ীদের একটা সমিতি আছে, সংগঠন আছে, আছে না? কিন্তু জেলা হেডকোয়ার্টারের বাজারটা রাজবাড়ির এই পাশে। তো এই জেলা হেডকোয়ার্টারের এই বাজারটা রাজবাড়ী বাজার, এই বাজারে কোনো কমিটি নাই, সমিতি নাই, সংগঠন নাই। এতক্ষণ ধরে আমি কথা শুনছি, আমার বাসায় ব্যবসায়ী আপনারা যারা আছেন তারা নানা সমস্যা নিয়ে আমার কাছে যান, আমি সেগুলো শুনি। রাজবাড়ী পৌরসভার আমি চেয়ারম্যান ছিলাম পনেরো বছর, সেই সময় রাজবাড়ী বাজারের প্রায় প্রত্যেকটা মানুষকে আমি চিনি।
এবং রাজবাড়ী বাজারের অলিগলি, পথঘাট, দোকান, কোন দোকানে কে বসে এটা মোটামুটি আমার জানা। তারপরেও আসলে বাজারের সঙ্গে আমাদের একটা গ্যাপ হচ্ছে, একটা দূরত্ব। দূরত্বটা হচ্ছে রাজনৈতিক কারণে। এই যে গত সতেরো বছর বলা যায় যে আমি বাজারে খুব একটা আসি না, মানে আসার কোনো পরিবেশ ছিল না। কি অবস্থা হচ্ছে আপনারা সবাই বিজ্ঞ মানুষ, এখানকার ব্যবসায়ী, আপনারা খুব ভালো জানেন। কিন্তু এই সতেরো বছরে আর ক্যামেরাম্যানরা একটু ছবি টবি তুলবে বসে, তার সাথে দেখা হয়। গত সতেরো বছরে এই আসা যাওয়া না থাকার কারণে অনেকের সঙ্গে অনেকদিন দেখা হয় না, কথা হয় না। রাজবাড়ী শহরের এবং বিশেষ করে বাজারের নানা বিষয় নিয়ে আলোচনা করার আসলে আমাদের কোনো সুযোগ ছিল না। ফলে আজকে এই কয়েকদিন আগে আমি আপনাদের বাজার ব্যবসায়ী যারা আছেন, বেনজির সহ আর সবাই, আমি তাদেরকে বললাম যে আমরা একটা মিটিং করি, সেই মিটিংয়ে আমরা একটু আলোচনা করি বাজারে কি করা যায়। বাজারে একটা কমিটি, আমি যখন প্রথম পৌরসভার এমপি হলাম, তার আগে এখানে যদি আমি ভুল না করি, এই জন্য সভাপতি ছিলেন বাচ্চু কন্ট্রাক্টর নামে এক ভদ্রলোক ছিল, তিনি এইখানে ওনার সেক্রেটারি ছিলেন। তো তারপরে বারো বছর বারো বছর এখানে রাজবাড়িতে আর ইলেকশন হয় নাই। ওই কমিটি শওকত মোল্লা সভাপতি আর বাচ্চু ভাইস সেক্রেটারি, শওকত মোল্লা সভাপতি, বাচ্চু ভাইস সেক্রেটারি। বসেন না আপনারা, বসেন। তো বারো বছর নির্বাচন হতো না। আমি এমপি হওয়ার পরে এখানে কিন্তু একটা সভা রাখছিলাম দুই হাজার একের পরে। মিটিং ডেকে আমি সেদিনও কিন্তু সবাইকে বললাম যে আপনারা একটা কমিটি করেন। আমার নিজের একটা ঘর আছে, আমার আব্বা এখানে দীর্ঘদিন যাবৎ মানে ডাক্তারি করত, কেমন? সেই সময় আমিও একটা মোটামুটি কাজের না হলেও কাজের ব্যবসায়ী, কেমন? ব্যবসাটা আমি বুঝি না, বুঝছেন না?
সেই জন্যে আমি তখন বলছিলাম যে একটা কমিটি করেন, সেখানেও অনেক লোক ছিল এইরকম। সেখানেও একটা মিটিং করে আমরা বললাম যে একটা কমিটি করেন, একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন। সেই মিটিং এ সিদ্ধান্ত হলো একটা নির্বাচনের, এবং সেই নির্বাচন হলো। সেই নির্বাচনে আমি যদি ভুল না করে থাকি, আমাদের আব্দুল মতিন মন্ডল, মতিন ভাই, তিনি সভাপতি হলেন আর সমীর ভাই সেক্রেটারি হলেন। আমার কাজ ছিল নির্বাচনটা যাতে হয়, কিন্তু আমি কোনো বাজারে কারো কোনো দোকানে গিয়ে কাউকে কিন্তু বলি না যে অমুককে ভোট দেন অমুককে দিয়েন না, এটা আমার কাজ না। সেই নির্বাচনটা হয়েছিল। সেই নির্বাচন হওয়ার পরে দুই হাজার ছয় সালে তো আমরা গেলাম ক্ষমতা থেকে। তারপরে দীর্ঘদিন এই রাজবাড়ী বাজারে আর নির্বাচন হলো না, হলো না, হলো না। দুই হাজার কত সালে? দশ সালে বলো, দশ সালে আমি বাজার ব্যবসায়ীদের বললাম যে আমার যদিও হাতে ক্ষমতা ছিল না, এমপি ছিলাম না, আমি তখন কিন্তু কেরামত ভাইকে বলছি, এরাদতকে বলছি যে বাজারে একটা ব্যবসা নির্বাচন করা দাও, তাহলে বাজারে একটা কমিটি হবে। তো সেই নির্বাচনের একটা আয়োজন করা হলো। নির্বাচন যেদিন হবে তার আগের দিন শুনলাম যে হাইকোর্টে একটা রিট, হাইকোর্টে এ বিষয় এই নির্বাচন বন্ধ করতে হবে। কেন? আমি আজকেও এখনো আমি মাথার মধ্যে আনতে পারি না যে কেন হাইকোর্টে রিট করে এই বাজার সমিতির নির্বাচনটা বন্ধ করা। মানুষ রিট করে, মামলা করে, জমিদাতি নিয়ে সমস্যা, নয় মারামারি মাথা ফাটাফাটি নিয়ে সমস্যা, ছাগল নিয়ে সমস্যা, গরু নিয়ে সমস্যা, জমির আইন নিয়ে সমস্যা, মালিকানা নিয়ে সমস্যা, টাকা পয়সা নিয়ে সমস্যা, কোনো না কোনো সমস্যায় মানুষ আদালতে যায়, মামলা করে। কিন্তু ব্যবসায়ী সমিতির একটা নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে হাইকোর্টে রিট করা হলো কেন? এ আমার মাথায় আজও ঢোকে না। সম্ভবত এরাদতের পিএস রিঙ্কু নামে একটা ছেলে, সে নাকি তখন এরাদতের সাথে আমার সম্পর্ক ভালো। আমি তাহলে বললাম এটা কি হইল? তাই আছে অনেক ব্যাপার। অনেক ব্যাপার কি, বাজারের ব্যবসায়ীরা একটা সংগঠন করবে, সেখানে অনেক সেখানে অনেক ব্যাপার। কি ব্যাপার আমার মাথায় ঢোকে না। ওই হিট হয়ে আজকে পর্যন্ত বন্ধ, কমিটি নাই, নাই তো নাই। এখন কমিটি নাই, বাজারের মধ্যে হাঁটু পানি, কে বলবে পৌরসভায় যায়? এখন কমিটি নাই, ভ্যাটওয়ালারা এসে জব করে দেয়, টাকা দিয়ে দিল, মানে একটা জরিমানা করে দিল। এখন বাজারে কমিটি নাই, পুলিশ নাকি ঈদের আগে দোকান দোকান থেকে চান্দা তুলে। আমি একটা ইয়ে পাইলাম, হ্যাঁ কাগজ পাইলাম, সে লিখছে কি, শ্রদ্ধেয় কোনটা এটা চিঠি, শ্রদ্ধেয় বড় ভাই, প্রতি রমজানে ঈদের আগে পুলিশের নামে বাজার থেকে টাকা উঠানো হয়, হয় না কি জাকির? এই টাকা আমরা কিসের জন্য দিব? সরকার থেকে পুলিশের বেতন বোনাস দেওয়া হয় ব্যবসায়ী ও জনগণের নিরাপত্তার জন্য। প্রত্যেক কাপড় ব্যবসায়ীর কাছ থেকে দুইশো থেকে পাঁচশো টাকা, দোকান থেকে, বড় দোকান থেকে দুই হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। এই পনেরো ষোলো বছর যাবৎ আমরা উক্ত টাকা দিয়ে আসছি। এবারও কাজী ইরাদতের আলী করা পকেট কমিটি উক্ত টাকা ব্যবসায়ীদের নিকট থেকে উত্তোলন করেছে। এই অবস্থায় পুলিশ কত টাকা পায় বা ওনারা কত টাকা খায় তা আমরা সঠিকভাবে বলতে পারবো না। ইম্পর্টেন্ট কথা হলো, উল্লেখ্য যে বাজারের ব্যবসায়ীদের পক্ষে কথা বলা কেউ না। এখন এই একটা ডিলিং লাইসেন্স বাতিল করার দাবি আসছে। তারপরে এই যে খাজনা, হ্যাঁ পৌরসভার খাজনা নিয়ে গ্যাঞ্জাম, এগুলো নানা নানা কথা নিয়ে কে আপনার পক্ষে কথা বলবে?
কে আপনার পক্ষে কথা বলবে? আপনার তো কোনো প্রতিনিধি না, আপনার তো কোনো কমিটি না। আপনার পক্ষে কে ডিসি সাহেবের সাথে কথা বলবে, এসপি সাহেবের সাথে, ওসি সাহেবের সাথে কথা বলবে, ভ্যাট আলাদের সাথে কথা বলবে, কে বলবে? নাই। যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন তার একটা নেতৃত্ব থাকতে হয়, থাকতে হয় না? নেতৃত্ব নাই, সুতরাং এই সমস্যা। দেখেন, একটা কথা বলি, আপনাদের হাতে সময় আছে, একটা কথা বলি। এই প্রতিষ্ঠান করার ব্যাপারে আমার আগ্রহ কেন? এখানে যেন কে বললেন যে আমার উপর যাতে চাপ কমে সেই জন্যে না, আমার তো চাপ দিতে মানুষ বাজারে, মানে বাসায় আমার থাকার কায়দা নেই, দুনিয়ার পাবলিক, বুঝতে পারছেন? বালিয়াকান্দি থেকে এক মহিলা, মানে দেশের এই অবস্থা, এখন এই চান্দার তো একটা জায়গা লাগবে, খুঁজে দিলে মোটামুটি আমারে পাইছে, বুঝছেন? বালিয়াকান্দি থেকে এক মহিলা আসছেন, বয়স্ক, সে আমারে বলতেছে, বাজান আমার ঘরে ঢেলে। আমি তোমার ঘরে ঢেলে আমি কি করবো? তো তুমিও ঢেলে। কয় না আমি পারি না। এ শুনতে হয় আমাদের। ধরেন কেউ এসে কয় স্বামী স্ত্রীর গন্ডগোল, হয় আপনার ভাই এক মাস বাড়ি এসে না, রাগ করে চলে গেছে, সঙ্গে আমি কি করবো? তা আপনি কি কয়া? এর থেকে শুরু করে মার্ডার কেস, মার্ডার কেস পর্যন্ত আমাদের কাছে, আমাদের টেবিলে আসে সব। এই শুনে আপনি কত সমস্যার সমাধান করবেন? আমি শুনি রাত একটা দুইটা পর্যন্ত শুনি, সকাল থেকে বিরামহীন ভাবে আমি মানুষের সমস্যা শুনি, সমাধান করার চেষ্টা করি, সাহায্য করার চেষ্টা করি। কিন্তু কথা কি জানেন? কথা হচ্ছে যে একটা সমাজে একটা সমাজে এই যে ছোট ছোট সংগঠন, পেশাজীবীদের সংগঠন, এগুলো যদি না থাকে তাহলে সমাজটা ঠিক থাকে না। আপনার এই ব্যবসায়ী সমিতির যদি একটা কমিটি থাকে, ব্যবসায়ীদের মধ্যে নানা সমস্যা তৈরি হয়, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, সেটা কিন্তু তারা বসে সমাধান করতে পারে। আপনার মনে করেন বাস শ্রমিক, খেয়াল করেন, বাস বাস পরিবহন শ্রমিক, পরিবহন শ্রমিকদের আমি কমিটি করে দিচ্ছিলাম, ওদের ইউনিয়ন। কেন? ওরা যাতে একটা শৃঙ্খলায় থাকে, ওরা যাতে একটা নিয়মে থাকে, সেই কমিটি করে দিলাম, ওদের অফিস করে দিলাম রেলগেটে। রিক্সা আমাদের কমিটি করে দিলাম, ওদের যাতে একটা ওদের অফিস করে দিলাম, যাতে ওরা শৃঙ্খলার মধ্যে থাকে। কিন্তু গত সতেরো বছর আপনি খোঁজ নিয়ে দেখেন, এই সড়ক পরিবহন শ্রমিকদের নির্বাচন হয় না। নির্বাচন হয় শেখ হাসিনা যেরকম নির্বাচন করে ওই রকম কেউ ঠিক পায় না, জিতে যায়, বুঝছেন না? আশ্চর্য কথা। ওদের দুইটা বাস কিনে দেওয়া হয়েছে যাতে শ্রমিকদেরকে সাহায্য করতে পারে। শ্রমিকরা তো গরিব, ওদেরকে সাহায্য করার জন্য দুইটা বাস, ওখান থেকে যা আয় হবে সেই আয় দিয়ে যদি কোনো শ্রমিক বিপদে পড়ে তাকে সাহায্য করে। সেই বাস বিক্রি করে ফেলে, অফিসের নিচের তলায় ভাড়া দিল, নির্বাচন হলো না। শ্রমিকরা আমার কাছে এসে কান্নাকাটি করে, ভাই এই ইউনিয়ন দিয়ে কি করব? এখন আমার কাছে আসে, যদি শ্রমিকদের সংগঠনটা ঠিক থাকে তাহলে ওরা একটু সাহায্য পায়, একটু সহানুভূতি পায়, একটু সহযোগিতা পায়, পায় না। আপনি দেখেন বাস মালিক সমিতি, আমাকে এই পাঁচ তারিখের পরে মালিক সমিতির সব মালিকরা এসে কয়, ভাই আপনি এটা সভাপতি হন। এরা তো সভাপতি ছিল, আমি বললাম, আমার তো বাস নাই, আমি কেমনে সভাপতি হব? ওই ওইটা কায়দা আমরা করবা নেই। তাই বললাম, কি কায়দা করবা? বলে এরা তো তোমার জন্য যে কায়দা করছিলাম ওই কায়দা করে নেওয়া, এটা তো তোমার তো বাস ছিল না, আমরা কায়দা করি। আমার তো মাথায় ঢোকে না যে কেন ওই বাস মালিক সমিতির সভাপতি আমাকে হতে হবে, কি কাম ওই জায়গায় আমার? ওখানে কি আছে? সোনা দানা হীরা মানি মুক্তা কি আছে আমি বলতে পারবো না। ওইটারও নির্বাচন হয় না দীর্ঘদিন। এইবার আমি আসার পরে গেলাম, ভাই আমি সভাপতি হবো না। কয় কয় আপনার বাইরে দেন। আমি গেলাম খুররুম ভাই, হয় হ আপনার বাইরে দেন। আমি আমার বাইরে তো বাস নাই। ভাই আপনার বহন এলে দেন। আমি গেলাম আর আগে না, খানিক পরে তো করতে পারো যে ভাবিরে দেন, সভাপতি বানাই।
বললেন না? আমি বললাম এগুলো তো হবে না আমার পরিবারে, আপনারা করেন, আপনারা করেন, আমি ডিসি সাহেবকে বলে দেবো, এসপি সাহেবকে বলে দেবো, একটা নিরপেক্ষ ভোট করবেন। সেখানে আমি কোন বাসের মালিককে বলবো না যে তুমি অমুককে ভোট দাও। সেই ভোট তারা করছে কয়দিন আগে, সেই বাস মালিকদের একটা সুষ্ঠু নির্বাচন হয়ে তারা একটা সংগঠন করছে কয়দিন আগে। শ্রমিকদেরকে নিয়ে বসে দফায় দফায় মিটিং করে তাদের ইউনিয়ন অফিস তালা মারা বন্ধ। এই গত সপ্তাহে আমি খুলে দিচ্ছি এবং তিন মাস টাইম দিচ্ছি যে তিন মাসের মধ্যে একদম পরিষ্কার নিরপেক্ষ একটা নির্বাচন করে শ্রমিকদের একটা সংগঠন করো বলে। এইরকম প্রত্যেকটা সংগঠন যদি ঠিক থাকে তাহলে তো সমাজের ভারসাম্য থাকে, নাহলে তো বিশৃঙ্খলা সব জায়গায় লেগে যাবে, লাগবে না? কয়টা আপনি একা মানুষ সামাল দিবেন বলেন? কঠিন। এই যে অটোওয়ালাদের আপনি বলেন তো, এই যারা অটো কিনছে তারা মনে করেন যে ওই সমিতি থেকে লোন নিয়ে, এনজিও থেকে লোন নিয়ে, কিস্তি দিয়ে নানা রকম ভাবে জমি জমা বেচে টেচে একটা কিনছে। এখন পৌরসভা থেকে তাদের ধরা হয়েছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা প্রতিদিন পার ডে। পাঁচই আগস্টের পরে আমি রাস্তা দিয়ে আসা যাওয়া করি, ওই অটো ড্রাইভার আমার কয়, ভাই পঁয়তাল্লিশ টাকা দেওয়া তো বিরাট ব্যাপার। কারণ আমার কাছে আপনার কাছে কারো কাছে হয়তো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না, কিন্তু ওরা তো সকাল থেকে রাত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে টাকা আয় করে। ওর বাচ্চা বসে থাকে আমার বাবা কখন ফিরবে, এক দুই কেজি চাল নিয়ে। তার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা পৌরসভায় যে চেয়ারম্যান চেয়ারম্যান ছিল এই আগে মাঝখানে, এরা পঁয়তাল্লিশ টাকা। আমি বলছি পয়লা বৈশাখের থেকে ঠিক করে দেবো। আমি প্রশাসককে বললাম আপাতত কিছু কমায় দেয়, সেটা হলো পঁচিশ টাকা। তো আমি বললাম পয়লা বৈশাখ থেকে কিন্তু এটা কমাতে হবে। তো পহেলা বৈশাখে প্রশাসক সাহেব কিছু বুঝলো না, পুলিশ টুলিশ নিয়ে ম্যাজিস্ট্রেট ট্যাজিস্ট্রেট নিয়ে টাকা তুলতে গেল। আমি বললাম থামেন, আমি বললাম থামেন, এবং থামায় আমি ডিসি অফিসে বসে মিটিং টিটিং করে সেইটা বারো টাকা করে দিলাম, পঁয়তাল্লিশ টাকা থেকে বারো টাকা। আমারে দুপুরবেলা একজন এসে কয়, টের পায় নাই, বাইরের এক অফিসার আমারে দুপুরবেলা এসে বললো যেদিন মিটিং, স্যার কিছু মনে করেন না, আপনার দল চালাইতে তো টাকা পয়সা লাগে। একটু বসেন, আজানেরও পরে নামাজ বসেন।
এটা তো বন্ধ করে দিছিলাম, আবার দিচ্ছে না, এটা আরেকটা যাচ্ছে।
কবির ব্যাকে কত দূরে চলে যায়, আমরা আবার সামনে চলে যাই।
কেরা
কবিরেরটা কবিরের মাথা নষ্ট হয়ে যায়, কত দূরে যাই কেন?
মাথা নষ্ট হয়ে গেছে। পিছনে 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 জোর করে খারাপ থাকবে জায়গায়।